Hi Mithu, hello, কি খাও? কি খাও তোমরা?
এই যে আমার মামু এসেছে, সেনাপতি।
আরে সাংঘাতিক ব্যাপার। কাকে? Six fifty.
Mutton and chicken রোস্টের সাথে আমরা পোলাওটা কমপ্লিমেন্টারি দিচ্ছি।
দেখো
হাঁস কষা, আর এটার সাথে আপনি রাইস নিতে পারবেন।
Okay, thank you. Eight hundred. Wow, pulao.
ওরে ভালোবাসা, বলো সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা বলো তো।
অনেক
তো আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, আমরা সবাই ঘুরতে বের হইছি। মামা হাই হাই, এই যে কিছু বলেন।
ষোলোই দিবসের শুভেচ্ছা সবাইকে, মহান বিজয় দিবস। আমরা এক নতুন বাংলাদেশ চাই, নতুন ভাবে সবার সাথে সবাই মিলমিশ চাই আমরা বাংলাদেশের।
ইয়েস, হ্যাঁ। সো চলুন দর্শক, আমাদেরকে দেখতে থাকুন, আর কোথায় কোথায় যাচ্ছি সেটা শেয়ার করব। ঠিক আছে, let's go.
তো বন্ধুরা, বনানীতে চলছে Food Festival, যেখানে আসছে কিনা রাজশাহীর বিখ্যাত চুইঝাল, তারপর আসছে বিভিন্ন ধরনের স্পেশাল বিরিয়ানি, তারপর বগুড়ার দই আসছে, কুমিল্লার মাতৃভাণ্ডার, এছাড়াও থাকছে ঢাকার হোটেল ওয়েস্টিন, তারপর হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল, সোনারগাঁ সহ বেশ কিছু নামি দামি হোটেল। তাদের খাবারগুলো কেমন আমরা আজকে এখানে দেখাবো ভিডিওতে, যেটা কিনা আপনাদের হয়তো হোটেল বা এই ধরনের বড় বড় জায়গায় একসাথে যাওয়া সম্ভব হয় না, বাট একই ছাদের নিচে এরা কেমন সেল করছে, তারপর হচ্ছে খাবারগুলো কেমন এবং স্পেশাল কোনো আসলে ওদের ছাড় বা কোনো কিছু চলছে কিনা এই ফেয়ারে আমরা আপনাদেরকে ডিটেলস দেখাবো। এইখানে আসতে হলে অবশ্যই আপনাদেরকে পঞ্চাশ টাকার টিকিট কেটে ঢুকতে হবে। তো আমরা চলে আসছি, আপনারা দেখতে থাকুন।
Welcome. Entry.
চলো, এটা হচ্ছে এন্ট্রেন্স। হ্যাঁ, কি বলে দেখো তো। হ্যাঁ মিঠু, যাও তো কথা বলো, পাখির সাথে কথা বলো, জিজ্ঞেস করো ওকে কি খাইছো, জিজ্ঞেস করো। সামনে যাও। হাই মিঠু, হ্যালো, কি খাও, কি খাও তোমরা? হুম,
এটা কি জিনিস?
একজনের হাতে থাকলেই হবে নাকি?
আমার লাগবে? চলো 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 চলো,
সিল মারছে একটা।
দেখাও তো যায় না।
ওকে ওকে, এবারে ওটা ধরো, আমি করি ভিডিও।
না
হ্যাঁ মামাকে ধরো।
এটা চা স্পেশাল। আসো মা, আসো, বালি।
আরে সাংঘাতিক ব্যাপার। চা, স্পেশাল চা। এদিক থেকে এইভাবে যায়, হ্যাঁ পরে আসবো, পরে ভিতরে ঢুকবো।
মামা, বিখ্যাত রাজা চা।
রাজা, বিখ্যাত রাজা চা।
বন্ধুরা, বনানীর এই আয়োজনে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই ফুড ফেয়ারে কোথা থেকে কোথা থেকে স্টলগুলো এসছে এবং কি কি খাবারগুলো তারা আসলে দেখাচ্ছে এখানে।
কোনটা কোনটা খাবো বাকি?
আপনারা দেখতে পাচ্ছেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি এখানে আছে,
বাকরখানি, এই পুরান ঢাকার বাকরখানি নাকি?
যেটা পুরান ঢাকার মানুষ এক নামেই চিনে। তারপর একটু সামনের দিকে যাওয়া যাক। স্টলগুলো খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে সাজানো। এই যে মতি মধু, এইটাও বিখ্যাত মতি মধু। তারপর আসছে জমজম মাশরুম ফুড। এগুলো এক এক জেলার এক একটা বিখ্যাত বিখ্যাত খাবার চলে আসছে এখানে। পিঠা, এখানে কয়েক রকমের পিঠা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর সাথে আছে আরও কিছু স্পাইসি ফুড। এই স্টলটা তখনও শুরু করে নাই আর কি। এরপর আছে এখানে দই, বগুড়ার বিখ্যাত দই। তারপর একটু পাশে আসি, এটা তুলসীমার চাল, আবার শেরপুরের ছানার পায়েস এটাতে ছিল। পাশেই আছে মাতৃভাণ্ডার। কুমিল্লার মাতৃভাণ্ডার চেনে না এমন খুব কম মানুষ আছে। সে মাতৃভাণ্ডার থেকে ওরা রসমালাই নিয়ে আসছে, দই নিয়ে আসছে। তো ওর সাথে কথা হয়ে যেটা বুঝলাম যে ওখানে যেই খাবারটা এখানে নিয়ে আনা হয়েছে। আর তারপর আছে এখানে হচ্ছে রাজশাহীর বিখ্যাত চুইঝাল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চুইয়ের শিকড়গুলো। আর একটু ক্লোজ করে যদি দেখানো যায়, এই যে বিফ চুইঝাল।
হুম, এটাই এটাই। তো বেশ ভালো ভালো জায়গা থেকে নাম করা নাম করা এই যে স্পেশাল বাসমতি কাচ্চি এদের কাছে আছে। পাশেই আছে সাদেক গোল্লা, এগুলো মিষ্টির আইটেম আর কি। যশোরের টেস্ট অফ বাংলাদেশের এই আয়োজনে আসলে বিভিন্ন জায়গা থেকে বড়, মিডি, মাঝারি এবং ছোট সব রকম স্টল উঠে এসেছে। কালাই রুটি, বিখ্যাত কালাই রুটির আপনারা তো জানেন, সেটাও এখানে চলে এসছে। সোনারগাঁও পিঠাঘর, এইখানে আবার বিভিন্ন রকমের পিঠা আছে, ওই যে দেখতে পাচ্ছেন। মানুষরা দরদাম করছে আর কি, যে কেমন প্রাইস। মেলায় আসার উদ্দেশ্য হচ্ছে এখানে কিছু কম প্রাইস থাকবে, এটাই স্বাভাবিক। ফাইজানে মদিনা বিরিয়ানি হাউস, এইটার একটা ভিডিও আছে আমাদের চ্যানেলে, যেটা কিনা আমরা করেছি বিহারি ক্যাম্পের এখানে। এই যে অ্যাকচুয়ালি ওটার নাম বোবা বিরিয়ানি আর কি। ফুচকা বাড়িতে যাই, ফুচকা বাড়িতে গিয়ে আপনারা দেখতে পাবেন ওখানে ওই যে চটপটি ফুচকা, এই রিলেটেড ফুচকাই স্পেশালি, এটা মেয়েদের খুব ফেভারিট। যাই হোক, এই যে ফুচকা দেখতে পাচ্ছেন আপনারা, নিশ্চয়ই পুরান ঢাকা বা এর আশপাশ থেকে নেওয়া হয়েছে। টার্কিশ কাবাব অ্যান্ড মোমো, এখানে টার্কিশ কাবাব আছে। টার্কিশ কাবাবের একটা ভিডিও আছে আমাদের চ্যানেলে, সেটাও দেখে আসতে পারেন। দেন এদিকে দেখতে পাচ্ছেন চিংস কিচেন। চিংস কিচেনে ওদের নিজস্ব কিছু আইটেম ছিল, ভিতরে যাওয়া সম্ভব হচ্ছিল না। মণিপুরি খাবার, বুনো হাঁস, এইরকম বেশ কিছু স্টল আছে। আমরা যদি আপনাদেরকে আরেকটু সামনের দিকে নিয়ে যাই, ঘুরে ঘুরে দেখে আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, হুম, ওদিকে যাওয়া যাবে না মনে হয়, এদিক দিয়ে বেরোতে হবে। ওখানে নাই কিছু আনিকা বাবা। ওই যে এটা হচ্ছে, এটাই ওই যে ওখানে আজকে বিজয় দিবস উপলক্ষে বুঝছো ই হচ্ছে, কনসার্ট হচ্ছে। ওখানে যাবো না আমরা, আগে খাওয়া দাওয়া করে নি, তারপর কভার করবো। তো কাছে যে ভিডিও করা উচিত না?
আমি তো সেটাই করতেছিলাম, তুমি না আমার
এখানে আমরা বসে খাবার নিয়ে আসো নাকি সবাই বসে বসে খাচ্ছে? ধরো
এই রোদের মধ্যে বসবা?
এই এখানে food village restaurant and cafe, এখানেই আছে, ফ্রাই আছে অনেক। চলো তো না, তুমি একটু ভিডিও করো আর নামাই দাও একটু।
কোথায় বসবা, খাবা কই?
এখানেই বসতে হবে, সবাই এখানেই খাচ্ছে,
তাহলে একটা টেবিলে বসো।
খালিও তো নাই। আর এরা না অনেক স্পাইসি করে, আমার ভাজাভুজি জিনিসটা তারপর
উলাস চিকেন চাপ, শেরাটন। ওকে, কাকে?
ও
এখানে খেয়ে মজা পাবো।
আমরা একটা ভালো জায়গায় যেতে হবে।
হ্যাঁ চলো, কিনারও আছে ওখানে,
কোথায়? চলো, পর্যটন কর্পোরেশন।
Hello sir.
একটু একটা স্ন্যাপ দিচ্ছি। পিঠা সব না?
Yes sir, পিঠা আছে কিন্তু।
না, ওটা দেখছি আমরা। চলো,
চলো এদিক দিয়ে যাই।
মানুষের পায়ে ধুলাবালি গিয়ে মানুষের খাবারে পড়তেছে। আও ও
যাইতে ইচ্ছা করে না, কিন্তু এই যে নিজেদের খাবারগুলো প্রেজেন্ট করে।
yes, chicken biryani
জি, আমাদের chicken biryani
six fifty,
sir, mutton and chicken রোস্টের সাথে আমরা পোলাওটা কমপ্লিমেন্টারি দিচ্ছি।
এটা নাইন ফিফটি। এটা কি কতটুকু হয়?
নাইন ফিফটিতে আপনার আট পিসের মতো আসবে।
ধরে নিয়ে যাচ্ছে আমাকে। একটু দেখি সবগুলো আগে, পুরা সবগুলো স্টল একটু ঘুরে দেখি, দেন আমরা বসবো।
শিওর শিওর, অবশ্যই অবশ্যই। এখানে প্রন বল আছে, আমাদের ফিশ ফিঙ্গার আছে, স্ন্যাক্স আইটেমের ভিতরে।
Thank you, আসছি একটু পরে, ঠিক আছে?
Yes, sure.
চলো বাবা, চলো মা।
ছয়শো পঞ্চাশ
নয়শো পঞ্চাশ, ওইটা একটু দেখা যায় ইন্টারকন্টিনেন্টাল দেখায় কিনা।
নয়শো, যাও দেখো।
ওই যে শেরাটন, ওইটা ওইটা মনে হয়। কি কি আছে? ফুচকা আছে। ও, এগুলো কি দেখানো যাবে নাকি যাবে না? এগুলো কি দেখানো যাবে? কাইন্ডলি আমরা পুরাটা একটু ঘুরে দেখি, দেন আমরা একটু ডিসাইড করি। আচ্ছা, প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড, ওটা দেখেছি।
এটা আমাদের কালা ভুনা স্যার।
এটা কি, এটাতে এক্স মানে স্পেশাল কি আছে?
স্যার এটা কালা ভুনা, আমাদের গরুর মাংসের যে কালা ভুনাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে স্যার আপনি হলো পরোটা আর আইদার আপনি হলো যে পোলাও রাইসটা নিতে পারেন স্যার।
পরোটা নেওয়া যায়। ওকে, আটশো টাকা না?
Yes sir.
এটা হাঁস।
এটা ডাক কষা স্যার। জি স্যার, হাঁস কষা। আর এটার সাথে আপনি রাইস নিতে পারবেন।
Okay, thank you. Eight hundred.
এটা স্যার আমাদের ভেজিটেবল কাটলেট, এটা তিন পিস চারশো টাকা। আর এটা হলো চিকেন কাবাব রোল, এটা চার পিস সাতশো টাকা।
Okay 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 okay, চার পিস সাতশো। ওইটাই ছিল ভেজিটেবল কাটলেট না?
হ্যাঁ, কাটলেট। আর এটা আমাদের সরিষা স্যার,
ওয়াও,
সরিষা
পোলাও।
সরিষা ইলিশ, আর এটার সাথে স্যার রাইস।
সো এটা হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল, যেটা কিনা ওই যে আমাদের বাংলা মোটরের ওখানে খাবার করলাম। হ্যাঁ,
তোমার মেয়ে দেখো
তুমি কোথায় যাচ্ছ?
আপনারা দুজন কোথায় হতে এসেছেন? ওরে বাবা, এত দূর থেকে সেই বান্দরবান। তাদের নাম আশারানী, ঈশারানী। সেই না সেই মনের কথা কই আপনারা দুজনে সেই। আচ্ছা, হ্যাঁ দিদিরা, ভালো একটি গান শোনাবেন, গানের সাথে সাথে নৃত্য করবেন। এই যে দর্শক আপনাদেরকে পুরস্কৃত করবে, আমাদের কারেন্ট আছে না, উনি পুরস্কৃত করবে। ভালো থাকবে, ভালো করে বাজাবেন। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলবার কথা আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলবার কথা আছে। আমি বলতে পারি না যে তোরা তোরা রং লাগে রং লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে।
সামনে যাও, সামনে যাও। বাবা।
বাপি আস্তে আস্তে আস্তে, যায় না যায় না যায় না। ওই আমরা একটু গান শুনি, আসো। ওই যে বাইরে গাচ্ছে।
তো গাইজ এই ছিল মোটামুটি সব কিছু আয়োজন। বাট একটা জিনিস দেখলাম যে আসলে মেলা যে উদ্দেশ্যে করা হয় যে প্রাইসের দিক থেকে হয়তো ডিসকাউন্ট থাকে বা স্পেশাল কোনো অফার থাকে, বাট এখানে যেটা হয় যে এখানে আসলে স্পেশাল কোনো অফার নেই, বা যেখানে হচ্ছে যে সবগুলো স্পেশাল স্পেশাল রেস্টুরেন্ট বা ইত্যাদি ইত্যাদি জিনিস এক জায়গায় পাচ্ছেন। খাবারের দাম মোটেও কম না, অনেক বেশি, সেটা গেলেই বুঝতে পারবেন, বাট আইটেমস অনেক বেশি। সো যেহেতু মেলা, ঘুরে আসতেই পারেন বা দেখতেই পারেন। তো লোকেশনটা কোথায় এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চেক করে নেবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আজ এই পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।